এই মিয়া, আপনি আমার চেনেন? হ্যাঁ, আমি আপনার কাছে পরিচয় কিছু না, আমি একজন সাংবাদিক, আপনার ইন্টারভিউটা আমি নেবো, তাতে সমস্যা কি আপনার?
আপনি সাংবাদিক, আমার কি হচ্ছে?
আমার আছে অনেক কিছু হওয়ার আছে, আপনাকে ইন্টারভিউ দিতে হবে, দিবেন না কেন?
আপনার কিছু লাগবে না, আমি দেবো না।
কেন দিবেন না?
এই মিয়া দেবো না কইছি না, জানাম কইছি না দেবো না, দিব না, দিব না আপনারে, দিব না কইছি না, না দিব না।
দিতে হবে, দিবেন না কেন? অবশ্যই দিতে হবে, আপনার ফুল অ্যাড্রেস আমাকে দিতে হবে। কেন দিবেন না? কেন দিবেন না এটা বলেন আগে, কেন দিবেন না? অবশ্যই দিতে হবে। যেভাবেই হোক কন্টেন্ট একটা তৈরি করতে হবে। এখন চতুর্থ সাইডে দেখ কোনো পাগল ছাগল কিছু আছে নাকি, যে কেউ কিছু থাক, একটা কন্টেন্ট তৈরি করতে হবে আজকে। কি নাহলে আচ্ছা সামনে চল, সামনে চল।
কোনো লোকই তো নাই।
কে ওটা কি দেখা যায়? পাগল বসে আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শোন, আজকে ওরে দিয়ে একটা কন্টেন্ট বানামু, সেই কন্টেন্ট বুঝলিস নাই? পাগল তো কিছু বুঝবো না, ওরে দিয়ে একটা কন্টেন্ট বানামু, ওরে ভাইরাল করে ফেলামু আজকে।
চলো চলো,
আয়। আজকের এই ভিডিওটা যারা দেশ কিংবা দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে এসেছি ডব্লিউকেট চ্যানেল থেকে একটি ভিডিও সংগ্রহ করার জন্য। সেই ভিডিওটা হচ্ছে যে আমার পাশে আপনারা একজন পাগলকে দেখতে পাচ্ছেন, সেই পাগল এখানে বসে পেঁয়াজি খাচ্ছে। তো আমরা এই পাগলকে নিয়ে আজকে একটা কন্টেন্ট তৈরি করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এই পাগলের মুখ থেকে শুনতে চাইবো এই পাগলটা কি কি করতে চায় এবং কেন উনি পাগল এবং কেন এই ভেসে রাস্তায় রয়েছেন। ভাই ভালো আছেন?
কি ভালো আছেন আপনি? কে?
ভাই আমি একজন সাংবাদিক। ভাই
ধরুন সাংবাদিক মাংবাদিক চিনি না।
ভাই শুনেন,
আরে ভাই আমার খাইবে দেন তো,
আরে খান আপনি আমার দিকে হয়ে কথা কন, সমস্যা নাই তো।
ভাই করছি না, আমার খাবার যান
খান আগে, খান খান আপনি খান, সমস্যা নাই, খান।
যান যান,
আচ্ছা খানার কথা বলেন।
আপনি যান,
আরে ভাই শুনেন, আমরা তো আপনার ওই যে একটা ভিডিও করতেছি।
আমার যাইবের করছি না, যান তো।
ভাই রাগ করেন কেন ভাই? ভাই কিছু টাকা দেই, ভাত কিনে খাই,
টাকা দিয়ে আমি কি করবো?
টাকা লাগবে না আপনার।
না টাকা লাগবে না, যান গা।
আরে ভাই কথা শুনেন ভাই, আমরা অল্প একটু শর্ট নেবো আপনার, বেশি নেবো না।
দূর শর্ট মোটে গুলি মানে জান তো।
ভাই এই যে আপনি যে রাস্তার মধ্যে বয়া খাবার খাইতেছেন, এটা কেমন লাগতেছে আপনার একটু বলেন। রাখেন না ভাই, রাখেন না, ভালো লাগে।
আমার কাছে ভালো লাগে।
আপনার আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা যান না আমি।
যান না ভাই, রাগ করেন না ভাই, আমি সুস্থ শান্ত মাথায় বলেন।
আপনি যাইবেন এনতে?
আমি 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 একটা আপনার কথা বলি, আমি যে আপনার যে ইন্টারভিউটা নিতে আইছি নিতে আসি, আপনার এই ভিডিওটা অল বিশ্বই দেখবো।
ধরো বিশ্ব বিশ্ব না না যান তো যান।
ভাই ভাই শুনেন শুনেন শুনেন, আরে ভাই শান্ত হন তো ভাই, ভাই শুনেন, রাগ করেন না ভাই।
আরে
আচ্ছা আপনি আপনি খাওয়াটা শেষ করেন, শেষ করেন আগে, খান খান, ঠান্ডা মাথায় খান, খাওয়াটা শেষ করেন, কথা বলতেছি, খান আপনি খান।
গামই না না
না না না ভাই ভাই ভাই, আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি, আপনি খান খান খান, খাওয়াটা নষ্ট করেন না, আপনি খান, খাওয়াটা শেষ করেন।
কাম
আরে ভাই আপনার কিছু টাকা দেই, কিছু টাকা দেই ভাই, ওইদিকে ঘুরেন না ভাই, আমার ক্যামেরাটা এদিকে ভাই, এদিকে একটু তাকান ভাই প্লিজ। আমার আপনার কিছু টাকা দেই, টাকা নেন, ভাত কিনে খাবেন।
কাম না।
কি আপনার এই যে এই পেঁয়াজি মেজি খাই কি পেট ভরবো?
হ্যাঁ বলো।
ভাত খাওয়া লাগবো না, পেঁয়াজি খাই পেট ভরবো?
আপনি বলছেন না না
আরে ভাই রাখুন কেন ভাই, ছাড়ি দেন কে? আমি আমি কি আপনি চেনেন আমি কোথেকে আসছি?
আপনি কে?
হ্যাঁ আমি ডমরুকে
আপনি কে? আপনার আইডি কার্ড দেন।
ভাই, আইডি কার্ড পরে দেখো। বাপরে পাগলের তো ভান আছে রে, পাগল তো সবই বোঝে। এ কে কয় পাগল? ভাই এদিকে দেখেন ভাই, এদিকে দেখেন ভাই, আমার দিকে যে কথা বলেন এরকম করে বলেন কেন?
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মন ধন নাই বলি
এটা আপনার ভালোর জন্য করতেছি ভাই।
আমার ভালো লাগবে না।
ভাই শুনেন ভাই, আপনার একটা কন্টেন্ট তৈরি করতেছি, একটু দেন না ভাই কন্টেন্ট।
তোর কথা ধরি ঋণ বাড়ি ধরি সব কথা কই
দূর জান
ভাই শুনেন শুনেন
মালি মুদি গুনা পয়রি বাঁধল সব কিনি দেই রে।
না না না।
ভাই শুনেন, যান কেন
তোর কথা ধরি ঋণ বাড়ি
আরে বা
বলেন, আপনার জীবন হিস্ট্রিটা আমাকে বলে যান,
গুনা পয়রি
আমার সাংবাদিক মাংবাদিক আমার কোনো কিছু দরকার নাই ভাই।
সর্দা বলি লগাই দেই ঘরে ভোজি ভাত তেলি মেলা କରି ରଖିଦେଲି আমার ঘরে নসাই
আমি যে পথে চলতেছি আমার এই পথে চলতেছেন, খুব ভালো আছি। আমি বাড়ি ঘর ধরে যাইতে চাই না।
এতটুকুই আপনার বলার আছে, আর কিছু বলার নেই।
ଦେଲୁ ନନି ସବୁ ଆଶା ମୋର
না আর কিছু বলার নাই।
তা আমি যদি আপনার সবার সামনে তুলে ধরি তাহলে আপনার সমস্যা কোথায়?
তুই ଦେଲୁ ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି আসলা বেলে কেନ୍তা পাসরি
সমস্যা আমার আছে না, দরকার নাই।
কি সমস্যা একটু বলেন, বলেন না একটু,
ছি ছি
আরে ভাই করছি না, দরকার নাই মেয়ে।
ছি ছি
বলার দরকার নাই। এটা কোন ধরনের কথা বলেন আপনি? অবশ্যই দরকার আছে।
ছি ছি
ভাই আপনি কি আমার খাইবার দিবেন?
আপনি খান, খাইতে খাইতে কথা বলেন। আচ্ছা আপনার নাম কি? নামটা একটু বলবেন? নামটা একটু বলবেন?
আমার নাম হলো মুখলেস
মোখলেস। তো মোখলেস ভাই, আপনার জীবন হিস্ট্রিটা একটু বলেন না,
ভাই। জানগা তো
একটু বলেন না ভাই, বলেন
ধরু মিয়া করছি না ড্রাইভার।
ভাই, রাগ হইলে হইব।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এক পাগলের ইন্টারভিউ নিতে আসছিলাম আমি ডব্লিউকেট চ্যানেল থেকে। সেই ডব্লিউকেট চ্যানেল থেকে এসে আমি বর্তমান বিপাকে পড়েছি। এই পাগল তো না, পাগলের বড় পাগল ইনি, ইনি সবকিছুই বোঝে। আমি একজন সাংবাদিকের পরিচয় দিই, তারপরেও দেখেন আমার সঙ্গে কেমন দুর্ব্যবহারটা করতেছে, তাই না? আপনি দুর্ব্যবহার করেন নাই আমার সাথে, আমি আপনার দেখাবো। এই মিয়া, আপনি আমার চেনেন? হ্যাঁ, আমি আপনার কাছে পরিচয় দিচ্ছি না, আমি একজন সাংবাদিক, আপনার ইন্টারভিউটা আমি নেবো, তাতে সমস্যা কি আপনার?
তুমি সাংবাদিক, আমার কি হচ্ছে?
আমার আছে অনেক কিছু হওয়ার আছে, আপনাকে ইন্টারভিউ দিতে হবে, দিবেন না কেন?
আপনার কিছু লাগবে না, আমি দিব না।
কেন দিবেন না?
এই মিয়া দেবো না কইছি না, জানাম কইছি না দেবো না,
দিতে হবে, দিবেন না কেন? অবশ্যই দিতে হবে, আপনার ফুল অ্যাড্রেস আমাকে দিতে হবে।
দিব না, দিব না আপনারে, দিব না কইছি না, দিব না।
কেন দিবেন না? কেন দিবেন না এটা বলে না, কেন দিবেন না? অবশ্যই দিতে হবে,
আমার বেশি ডিস্টার্ব করতেছে,
আপনার দিতে হবে। আপনার অ্যাড্রেস বলেন, আপনার বাড়ি কোথায়,
আমার বাড়ি যান না আপনি, আপনার কি
আসল বাড়ি কোথায় এটা বলেন।
আসল বাড়ি হলো মাটির নিচে,
এটা তো সবারই একদিন মাটির নিচে যাইতে হবে। তোমার আসল ঠিকানাটা কোন জায়গায়, মানে তোমার জেলা কোন জেলায় বর্তমান পড়ো তুমি?
চিনি না আমি, না আমার আসল বাড়ি হলো মাটির নিচে।
চেনো না? তো তুমি আমার সাথে খারাপ ব্যবহার করলা কেন?
যাও তুমি যাও, তুমি আমার ভিডিও করতেছো না, তোমার কইছি ভিডিও করতে, তোমার আমি পারমিশন দিচ্ছি
হ্যাঁ, ভিডিও করবো না, ভিডিও করবো না কেন? অবশ্যই ভিডিও করবো আমি, আমার পারমিশন আছে,
না, তোমার আমি ভিডিও করতে না করতে তুমি ভিডিও
আমার পারমিশন অবশ্যই আছে। তুমি যদি আমার না করবো ভিডিও করতে, হ্যাঁ পারমিশন আছে, আমার পারমিশন আছে।
সেটা কইছি আপনার ভাই, সেটা কইছে আমি আপনার কোনো পারমিশন
তুমি আমাকে বাধা দিতে পারো না, সবার সাথে সবাই এক এক ব্যবহার করবে না, ঠিক আছে? ভালো হয়ে যাও। এই যে ভান ধরে আসো, এই যে ভালো হয়ে যাও। এটা তুমি তো ভালো, তুমি তো পাগলের ভেষ ধরে আছো, তুমি আসলে পাগল না, বুঝছো? আস্তে আস্তে কথা আসতে বলো, কথা আসতে বলো।
আরে কইছি তো ভিডিও করো না,
আমি তো ভিডিও করছি, তোমার দুর্ব্যবহার সব কিছু ভিডিও করছি।
ধরো জান না।
এটা তো তুমি ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গাতে অল বিশ্বে দেখতে পারবো তোমারে, তোমার দুর্ব্যবহারটা অল বিশ্বে দেখতে পারবো, বুঝছো? ঠিক আছে, আমি চলে গেলাম, তুমি থাকো গা।